তো hello guys, welcome to my channel, welcome to Fit Biker Joy. So guys, অনেক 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 দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। সো এখানে আমরা একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম, আর আজকে আমরা দেখতে এসেছি বিশ্বের সবথেকে বড় সরস্বতী ঠাকুর, যেটা হয়েছে আমাদেরই বাটানগরের মধ্যে। আমরা যার জন্য খুবই গর্বিত। আর ঠাকুরটাকে তোমরা জাস্ট দেখো, মানে কিছু বলারই নেই। মানে এত বড় ঠাকুর আমি তো আগে কোনোদিন দেখিনি, তোমরা দেখেছো কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ঠাকুরটা তোমার একশো এগারো ফুটের সরস্বতী ঠাকুর, যেটা বিশ্বে আগে কোথাও কোনোদিন হয়নি। সো প্রথমবার আমাদের বাটানগরের বুকে এমন একটা থিমের ওপর ঠাকুর তৈরি করা হলো। সো তোমাদের কেমন লাগছে ঠাকুরটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও।
আর এই ঠাকুরটা হয়েছে আমাদের বাটানগরের মধ্যে। বাটানগরের দুর্গাপুজো খুবই বিখ্যাত, সেটা তোমরা হয়তো অনেকেই জানো। আর বাটানগরে যদি তোমরা আসতে চাও, তো তোমাদেরকে প্রথমে শিয়ালদা বা হাওড়ায় আসতে হবে। সেখান থেকে ট্রেনে বা বাসে তোমাদের নামতে হবে নুঙ্গি স্টেশনে। নুঙ্গি স্টেশন থেকে হাঁটা পথে মাত্র পাঁচ মিনিটের রাস্তা, সেখান থেকেই তোমরা ডাইরেক্ট চলে আসতে পারো আমাদের এই ঠাকুরটাকে দেখতে। সো যত তাড়াতাড়ি পারো ঠাকুরটাকে দেখে যাও, খুবই ভালো একটা সুন্দর থিমের ওপর ঠাকুর হয়েছে। তো এরপর ফাইনালি আমরা চলে আসি ঠাকুর দেখতে যাওয়ার লাইনটা। আর লাইনটা তোমরা দেখতে পাচ্ছ যে কতটা বড় লাইন হয়েছে, অনেকটা দুর্গাপুজোর মতো ফিলিং আসছে। দুর্গাপুজো তো ঠিক আমরা এভাবেই লাইন দিয়ে ঠাকুর দেখতে যাই। আর ভেতরটা তো মারাত্মক পরিমাণের ভিড় ছিল, আর ভেতরটাতে বেশিক্ষণ কাউকে দাঁড়াতে দিচ্ছিল না আর ভিডিও করতে দিচ্ছিল না। তবুও আমি যতটা পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি, ভিডিও করে এনেছি। সো ভেতরটা মোটামুটি লাইটিং ভালো ছিল আর সাজিয়েছিল খুব ভালো। আর ঠাকুরটার কথা যদি তোমরা বলো, ঠাকুরটা একটু সিম্পলের উপর দিয়ে করেছিল, বাট ভালো করেছিল ঠাকুরটা, খুবই সুন্দর লাগছিল। লাইটিংয়ের কাজও খুব ভালো ছিল, ওপরটা তো দারুণ লাগছিল দেখতে। সব কিছু মিলিয়ে কিন্তু দারুণ ফাটাফাটি হয়েছে। আর আমার যতদূর মনে হয় এটাই হচ্ছে কলকাতার বুকে সব থেকে বড় সরস্বতী ঠাকুর। তোমরা যদি আমার সাথে একমত হও তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাও। আর এরপরে ফাইনালি আমরা বেরিয়ে যাই লাইন থেকে। আর লাইনটা তোমরা দেখে নাও যে কত পরিমাণে ভিড় হয়েছে। আর লাইটিং তো মানে কিছু বলারই নেই, মারাত্মক পরিমাণে লাইটিং ছিল। আর আমি যতদূর জানি এই ঠাকুরটা তৈরি করতে প্রায় দেড় কোটি টাকার মতো খরচা হয়েছে। সো বুঝতেই পারছো যে ভালোই খরচা হয়েছে। আর যেরকম খরচা হয়েছে সেরকম মানে দেখেও খুবই সুন্দর লাগছে। আর বাইরে একবার তোমরা ভিড়টা দেখে নাও খালি, মানে প্রচুর পরিমাণে লোকরা দূর দূর থেকে দেখতে এসছে ঠাকুরটাকে। আর এর আশেপাশেও অনেক কটা ঠাকুর হয়েছে, যেমন কি এই ঠাকুরটা দেখতে পাচ্ছ খুবই সুন্দর ঠাকুর হয়েছে। আর এর আশেপাশেও আরও চার পাঁচটা ঠাকুর হয়, কিন্তু এই ঠাকুরটা এবারে সব থেকে বড় হাইলাইট তোমরা বলতে পারো। আর প্রায় একটা মেলা মতো বসে গেছে এখানে, তোমরা যদি আসো তো খুবই ভালো লাগবে। সো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।